বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, গণতন্ত্র ও সংবিধানের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হল পঞ্চদশ সংশোধনী সংক্রান্ত রায় ও নির্বাচন কমিশনের বক্তব্য ঘিরে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি সাম্প্রতিক এক বক্তব্যে ভোট ও সংবিধান সংশোধনের প্রসঙ্গ তুলে দিয়েছেন নতুন করে ভাবনার খোরাক। পঞ্চদশ সংশোধনী কী ছিল? ২০১১ সালে জাতীয় সংসদে গৃহীত পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সেই সময় সরকার দাবি করে, আদালতের রায়ের ভিত্তিতে এই ব্যবস্থা অকার্যকর ও অসাংবিধানিক ঘোষিত হয়েছে। কিন্তু এই সিদ্ধান্তের বিরুদ্ধে তখন থেকেই রাজনৈতিক অঙ্গনে বিতর্ক চলমান। বর্তমানে আবার আলোচনায় এসেছে সেই রায়। দেশের সর্বোচ্চ আদালত এবার পঞ্চদশ সংশোধনী বিষয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে, যেখানে নানা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে, বিশেষ করে গণতন্ত্র, জনগণের মতামতের মর্যাদা ও নির্বাচনকালীন সরকারের কাঠামো নিয়ে। এই রায় প্রকাশের পরপরই সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেন, জনগণের ভোটাধিকার সুরক্ষায় নির্বাচন কমিশন দায়বদ্ধ। সংবিধানের আলোকে সব রাজনৈতিক দলকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনই আমাদের অঙ্গীকার। তিনি আরও বলেন, আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো সরকার টিকতে পারে না। ভোটের সঠিক প্রতিফলন না হলে গণতন্ত্র প্রশ্নবিদ্ধ হয়। এই রায় এবং সিইসির বক্তব্যের পর রাজনৈতিক মহলে আলোচনার ঝড় উঠেছে। বিরোধী দল বলছে, এই রায় আবার প্রমাণ করল তত্ত্বাবধায়ক সরকার বাতিল করাটা ছিল রাজনৈতিক উদ্দেশ্যপ্রসূত। অন্যদিকে সরকার পক্ষ বলছে, রায় তাদের অবস্থানকে শক্তিশালী করেছে, কারণ আদালত একবার তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে অসাংবিধানিক বলেই রায় দিয়েছিল। দেশের ভোট ব্যবস্থা ও সাংবিধানিক কাঠামো নিয়ে এই রায়ের প্রভাব কী হবে, সেটা এখনও সময়ই বলে দেবে। তবে একটি কথা পরিষ্কার, ভোট ও গণতন্ত্রের প্রশ্নে জনগণের প্রত্যাশা অনেক বড়, আর তা পূরণ করতে হবে আইনের শাসন, স্বচ্ছতা ও রাজনৈতিক সদিচ্ছার মাধ্যমে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।